মমতা কি বলেছিলেন মনে আছে দিল্লির বিষয় দিল্লি গিয়ে আন্দোলন করো আমাদেরকে শপথ নিতে হবে সামনে দু হাজার ছাব্বিশ সালে ইলেকশন আসছে দু হাজার পঁচিশ সালে বিজেপি এমন আইন নিয়ে এসেছে Shiny <inaudible> Yatongo! দেখিয়ে দেব বুঝিয়ে দিতে হবে আমরা দু হাজার ছাব্বিশ সালে যখন ভোটের নোটিফিকেশন আসবে আমরা আমার বাড়ির দরজাতে হাতে লিখে দেব যে অর্থাৎ বাঁচানোর সময় আপনি আমাদেরকে দিল্লি যাওয়ার কথা বলেছেন আমার দ্বারে আপনি ভোট চাইতে আসবেন না ভোটে চাইতে এলে আপনি দিল্লি গিয়ে ভোট চান লিখবেন তো নাকি আমি কিন্তু আমারটা বোঝার চেষ্টা করবেন আমি কি বললাম ওয়াদা করুন আইসএফকে ভোট দেবেন এটা বলেছে একবার কিন্তু ওয়াদা করতে হবে একে জবাব দেওয়ার জন্য মাদ্রাসা মসজিদ ঈদ আচ্ছা আমরা তিন বিজেপি কে কেন ভোট দেবো দেবো না তোমরা আমি তো দেবো না আমার গলায় যদি ছুরি ধরে আমি তাও দেবো না আপনারা নিশ্চিতভাবে দেবেন না কারণ সংবিধান বিরোধী কাজ করে দলিত আদিবাসী মুসলিম বিরোধী কাজ করে গরিবের বিরুদ্ধে ওরা

শক্তি আমাদের পরাস্ত করতে হবে একটাকে পরাস্ত করে অন্যটাকে যদি ভাবেন ওই ওই মো থেকে মো টেনে এসে এর সাথে জুড়ে যাবে তাই সময় এসেছে সামনে নির্বাচন কবল এম কে কি করতে হবে বিসর্জন দিতে হবে সাড়ে সাতশোর কাছাকাছি সাতশো থেকে সাড়ে সাতশো মুসলিম নিরহ যুবক এখন জেলের আছে প্রায় আজকে আট মাস হতে চললো বুঝতে পারছেন কি বলছি কে রেখেছে তাদেরকে জেলে মোদী নয় মোদির জেলে বন্দী নয় দিদির জেলে আছে মানে দিদি মামলাটা করেছে নিরহ ছেলে খবর দেখেছেন একটি মায়ের কানে সোনার দুল ছিল বিক্রি করে তাকে সংসার চালাতে হচ্ছে কার এটা কার বাড়ির মা আপনার আমার বাড়ির মা নয় এটা কে করেছে মমতা ব্যানার্জি করেছে হ্যাঁ শামসেরগঞ্জে একটা ঘটনা ঘটেছে যারা ওই ঘটনার সাথে যুক্ত তাদেরকে ফাঁসিতে চড়িয়ে দিলে আমাদের কোনো অসুবিধা হবে ভাই হাত তুলে দেখান কোনো অসুবিধা হবে ফাঁসিতে চড়িয়ে দিই কিন্তু নিরহ মানুষকে নিরহ মানুষকে যারা ওই রকম ভাবে জেলে রেখেছে তাদের বিরুদ্ধে লড়াই হবে তো তাহলে আগামী দু হাজার সালে ইলেকশনের সময় বাড়িতে যখন ভোট চাইতে আসবে তখন আমরা তাদেরকে দিল্লি যাওয়ার রাস্তা দেখাতে পারবো তো এই সাহসটা আছো তো নাকি আপনি ভাববেন কি হবে রে বাবা আমি ওইখানে বলে যাচ্ছি যদি প্রসঙ্গ নয় আপনি কি ভাববেন বিজেপি কে আটকাতে গেলে তিনমুলকে কে ভোট দিতে হবে গল্প শোনাচ্ছে বিজেপি আর তৃণমূল আলাদা মনে হয় মনে হয় আলাদা যারা ভাবছেন বিজেপির বিজেপির অন্যায়ের হাত থেকে বাঁচতে গেলে তিনমুলকে কে ভোট দিতে হবে সে দিবা স্বপ্ন দেখছে আর যারা ভাবছেন যে বিজেপির অন্যায় কে তৃণমূলের অন্যায় কে অত্যাচার কে চুরিকে বন্ধ করতে গেলে বিজেপিকে কে ভোট দিতে হবে তারাও দিবস স্বপ্ন দেখছে কারণ এই তৃণমূল বিজেপি চুক্তি করে মমতা ব্যানার্জি আর মনে হয় এই আপনার শুভেন্দু অধিকারী চুক্তি করে বাংলার মানুষকে বোকা বানাচ্ছে না শুভেন্দু অধিকারী যেভাবে যে যে ভাষায় কথা বলছে ধরে তো জেলের মধ্যে রাখা দরকার তাকে ভাই এই জেলের মধ্যে রাখা দরকার নয় কিন্তু তার পরিবর্তে কি হচ্ছে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই আর আমি একটা দালাল পুলিশকে দালাল বলেছিলাম আমার বাড়িতে নোটিশ পাঠিয়ে দিয়েছে তবে ওই নোটিশকে আমি পরোয়া করি না অলরেডি কুড়িটা তো মামলা দিয়ে দিয়েছে দালালকে আবার যদি দালালি করে দালাল বলবো বুঝতে হবে আপনাদের আপনাকে আপনার লোক তৈরি করতে হবে আপনি ভাবুন আপনি বলুন এই সময় এস আইয়ার নিয়ে একটা উদাহরণ দিচ্ছি এস আইয়ার নিয়ে মানুষ আতঙ্কিত নয় কোন এম এল ভোট ধরে ধরে দেখিয়েছে বলুন আপনার এম এল দিয়েছে এই দু হাজার একুশ সালে যাকে ভোট দিয়েছেন আপনাকে একটু বোঝানোর চেষ্টা করেছে আপনার ভোটের জন্য এক লক্ষ একুশ হাজার টাকা সে মাইনে পায় পাঁচ টাকা কম করে মাস গেলে

আলে এত তিন চিন্তিত হতো না পড়াই পড়াই বুতে বুতে চলে যেত গিয়ে ফর্মটা বুঝিয়ে দিত যাক আগামী দিনের কথা ভাবো পশ্চিম বাংলাতে রুমজান মাসে ফলের দাম বাড়লে কারো মুখে কথা নয় সেই প্রতিবদ্ধ থেকে করতে হচ্ছে আপনার এই যে পূজো টাকা लोकांनी হিন্দু ভাইদের না না ওই সোনা গহনা কিনতে হয় বিশ্বাসী ধানতেরাস এই ধানter সময় সোনার দাম বেড়ে গেছে প্রতিবাদ কাকে করতে হচ্ছে সেই নওয়াজ সিদ্দিকীকে করতে হচ্ছে আপনি অবাক হবেন আজকে দিনের গল্প শুনিয়েছিল না मोदी বাবু আজকে দিনের গল্প শুনে দেশ কে পেশন দিকে ঠেলে দিয়ে যাচ্ছে উনি গল্প শুনেছে আজকে দিনের গল্প 2014 সালের আগে 2014 সালে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম ছিল পশ্চিম বাংলায় ভারত বর্ষে আমি পশ্চিম বাংলা রেড বলছি একাশ হাজার টাকা আর দু হাজার পঁচিশ সালে দশ গ্রাম চব্বিশ ক্যার সোনার দাম হচ্ছে টাকা কদিন আগে ধান গেল আমার হিন্দু সমাজের ভাইদের একটা ধর্মীয় বিশ্বাস ধর্মীয় উৎসব যে ওই ধানতেরাসের দিনে যদি তারা একটু সোনা গহনা কিনে তাহলে তাদের লক্ষ্মী লাভ হবে লক্ষ্মী আসবে তাদের ধর্মীয় বিশ্বাসকে আপনি আমি অবজ্ঞা করতে কেউ পারবো না আমরা রেসপেক্ট করতে হবে আমি অসম্মান করতে কেউ পারবো না আপনি মানতে পারেন না পারেন দ্যাট ইস দ্যাট ইউর চয়েস কিন্তু আপনি অবজ্ঞা করতে পারবেন না রমজান মাসে ফলের দাম বাড়লে যেমন আমার বুকে ব্যথা লাগে যে দিনের শেষে গরিব রোজাদাররা যখন ফল নিয়ে ফল খাওয়ার জন্য বসবে ফলের এমনি সময় থেকে তিন গুণ দাম হয়ে যাবে এটা কমাতে হবে সেই বিষয়টা যখন আমি মাঠে ময়দানে লড়াই করেছি বলেছি এটা ফলের দাম কমাতে হবে ঠিক একই ভাবে আমি দেখলাম ধানতরাসের সময় আমার হিন্দু সে গরিব বিশ্বাস রক্ষী লাভের জন্য একটু সোনা কিনতে যাবে তখন সোনার দাম এই করে এই মোদিজির আচ্ছে দিনে এক লক্ষ টাকা বেড়ে গিয়েছে সেই প্রতিবাদের রসার সিদ্ধিকে করতে হচ্ছে কোন হিন্দু হিন্দু ভাই ভাই দেওয়া ছিল গান আর আপনার অধি আপনার শুভেন্দু অধিকারীর মুখে আসছে না তাহলে বুঝতে পারছেন দলিতের সমস্যা নওশার সিদ্ধিকি আদিবাসীর সমস্যা নওশার সিদ্ধিকি বলবে মুসলমানদের সমস্যা নওশার সিদ্ধিকি বলবে শিক্ষা স্কুলে শিক্ষক নেই নওশার দিকে বলবে হসপিটালে ডক্টর নেই নওশার সিদ্ধিকি বলবে রাজ্যের যা সমস্যা সেই নওশার সিদ্ধিকি বলবে আগামী দু হাজার আসছে সন্তান করি মোটামুটি প্রতীক্ষা বন্দিন আমি দু হাজার চব্বিশ সালে কোথায় কে জিতছে দেখার দরকার নেই বিধানসভায় আমার বিধানসভায় আমি আমার মতো করে এই সময়ের মধ্যে পাঠাবো আপনার ওই লড়াই করা লোক পাঠাতে হবে নাকি নাহলে কি হবে সে মাস গেলে এক লক্ষ একুশ হাজার নেবে সাড়ে চার বছর সাড়ে চার বছর পরে কাকা জ্যাঠা মামা কেমন আছে সব ঠিক আছে তো হাত ফাত ধরিয়ে চলে যাবে সাড়ে চার বছর খুঁজে পাবেন না আর আপনি ভাঙুরের মানুষকে যে জিজ্ঞাসা করুন ভাঙুরের মানুষকে জিজ্ঞাসা করুন ভোটের সময় যেভাবে দাঁড়ায় দাঁড়ে গিয়ে আমরা ভোট চাই সেই রকম এখনও এখন মানুষ আতঙ্কে আছে আমি আমার আমি তাদের বাড়িতে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি তাদের দুয়ারে চলে যাওয়ার চেষ্টা করছি এই আতঙ্ক মুক্ত করার জন্য